গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি সববার ভালো লাগবে আর আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই গরমে আশা করছি। আর আমরাও এই গরমে মোটামুটি রয়েছি। তো এখন সন্ধেবেলা, তো বাবু আর সোনাকে পড়তে বসিয়েছি। আর সোনার কিছু লেখা ভুল হয়েছিল, সেগুলো আমি এখন ঠিক করে দেওয়ার চেষ্টা করছি। তো এখন মুছে ওকে আবার লিখতে দেবো। ওই মাঝে মাঝে না ওর এরকমই হয়, কোনো সময় ঠিক করে, আবার বাচ্চা মানুষ তো হয়তো খেলার ছলে লিখতে গিয়ে ভুল লিখে বসে। তো যাই হোক, ওকে আবার ঠিক করে লিখতে বলছি, সেটাই দিলাম। আর ও লেখাটা করুক ওদিকে, আর আমি এদিকে আসলাম। এই যে পাশের বাড়ির জেঠিমার বাড়ির থেকে জল নেওয়া হয়, টাইম কলের জল আমাদের ট্যাঙ্কিতে ওঠে, তো সেই জন্য পাইপটা লাগিয়ে দিয়েছিল বরমশাই, আমি এখন খুলে দিচ্ছি, কেননা জল ভর্তি হয়ে গেছে। আর যেহেতু অন্যের বাড়ির থেকে নেওয়া হয়, তো সব সময় তো আর নেওয়া হয় না, রাতে রাতে ভরে রাখি, তো একদিন দুদিন ব্যবহার করলেই ফুরিয়ে যায়। তো সেইভাবেই ব্যবহার করি আমরা জল। আমাদের এখনও টাইম কল আসেনি আর আমাদের মোটরও নেই, সেই জন্য জেঠিমা খুব ভালো আমাদের জল দিচ্ছে। তো যাই হোক, এখন আমি ঘরে এসে চাউমিন বানাচ্ছি রাতের খাবার। তো এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো এখন আমি রাতের খাবার আজকে চাউমিনই খাবো সেটাই ভাবলাম, কেননা দুপুরবেলায় ভাত খেয়েছি আর আজকে আমার খুব ইচ্ছা করছিল চাউমিন খেতে। তো সেই জন্য দুটো চাউমিন নিয়ে এসেছি, আমাদের হয়ে যাবে। চাউমিনের মধ্যে একটু আলু না দিলে আমাদের আবার ভালো লাগে না, তো একটুখানি আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা। কোনো কোনো সময় চাউমিনে আলু ছাড়াও করা হয়, যেহেতু বরমশাই খেতে চায় না আলু দিলে, সেই জন্য আজকে যেহেতু আমরা তিনজনে খাবো সেই জন্য আলু দিয়েছি। তো একটুখানি সয়া সস দিয়েছিলাম আর একটুখানি ম্যাগি মশলাটা দিয়েছিলাম, এতেই টেস্ট হয়ে যাবে, মানে সে খেতে বেশ ভালো লাগবে। তো যাক, এইভাবেই আমি চাউমিনটা বেশিরভাগ বানাই। তো যাক, আমাদের তো চাউমিন তৈরি করা হয়ে গেছে আমার। তো এখন বাবু আর সোনাকে দিয়ে দেবো, ওদের জন্য তুলে নিয়েছি। আর অনেকটা হয়েছে, আমি ভেবেছিলাম অল্প একটু হবে, আমাদের তিনজনের পেট ভরে যাবে, কিন্তু অনেকটা চাউমিন হয়েছে, দু প্যাকেট চাউমিন। ওই যেগুলো আগে পাঁচ টাকা করে হতো, এখন সেগুলো সাত টাকা করে হয়েছে সেই চাউমিনগুলো। তো আমি দুটোই নিয়ে এসেছিলাম দোকান থেকে সাত টাকা করে। তো দেখুন অনেকটা হয়েছে, বাবু আর সোনাকে দেওয়ার পর অনেকটা ছিল, তো ওদেরকে আবারও পরে বলেছিলাম যদি খাস তো দেবো, নইলে রেখে দিতে হবে। তো যাই হোক, আমরা তিনজনেই মিলেমিশে খেয়ে নিয়েছি, খেতে তো ওদের খুব ভালো লেগেছে। তো খাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে ওই দশটা সাড়ে দশটা মতো বাজে, সময়টা ঠিক আমার মনে নেই। তো এখন আমাকে এই বাসনপত্র গুছিয়ে রেখে দিতে হবে, কেননা এখন তো জায়গা অনেকটা থাকলে কী হবে, কিন্তু সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এখন ওই গুছিয়ে এক জায়গায় গামলার মধ্যে বাসনপত্রগুলো রেখে দিই, সকালবেলায় গামলা ধরে নামিয়ে দেবো, দিয়ে বাসন মেজে নেবো। যতক্ষণ রান্নার জায়গাটা ঠিকঠাক না হচ্ছে ততক্ষণ এরকমটাই হবে। তো দেখা যাক কবে ঠিক হয়। তো এইভাবেই চলতে হবে। আর এদিকে আমি হেনা ভেজাবো, সেই জন্য একটুখানি চা পাতার জল করে নিয়েছি। আর এই কালার হেনাটা, তো এই কালার হেনাটা আমাকে গিফট করেছিল আমার ওই বান্ধবী এসেছিলো না, তখন ও নিয়ে এসেছিলো। তো সেই জন্য এটা রয়েই গেছিলো। আর আমি বেশিরভাগ কালো হেনাটাই ব্যবহার করি চুলে, অতটা কালার হেনা ব্যবহার করি না। তো যাক, যখন দিয়েছে ফেলে দেবো, ভালোবেসে দিয়েছে সেটা তো ফেলে দেওয়া উচিত নয়। আর ব্যবহার তো আমি করি, এমন তো নাই যে কালার বলে ব্যবহার করব না বা মাখি না। তো সেই জন্য আমি আবার ভিজিয়ে রাখলাম। কবে থেকে করব করব হেনা করব মনেই থাকছে না। তো আজকে ফাইনালি হেনাটা ভিজিয়ে দিয়েছি। তো পরের দিন সকালবেলায়, আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করেছি। এখন আমি জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। গতকালকে কেচে দিয়েছিলাম, সেগুলো না ভিজাই থেকে গেছিলো, তো সেগুলো এখন মেলে দিচ্ছি। আর সকালের বাসি সমস্ত কাজ সেরে নিয়েছি, তারপরে আমি এখানে জামা কাপড় মেলতে এসেছি। এখন ঘড়িতে সাড়ে ছটা মতো বাজে। প্রত্যেকে ঘুম থেকে উঠে পড়েছে, বাবু, সোনা, বরমশাই সবাই উঠে পড়েছে। এখন যেহেতু গরমকাল এই জন্য অত ডাকাডাকি করতে হয় না। আর শীতকাল ছিল যখন, তখন তো ভীষণ ডাকাডাকি শুরু হয়ে যেত, পড়াতে আসবে, উঠে পড়ো, বা তুমি কাজে বেরোবে, উঠে পড়ো, এইভাবে ডেকে ডেকে আমার অর্ধেকটা সময় চলে যেত। আর এখন ডাকতেই হয় না, এত গরম পড়ে গেছে, রোদের মানে আলোটা আসলে ওরা উঠে পড়ে, যেহেতু গরম লেগে যায়। আর আমাদের যেহেতু ওপরে টিন রয়েছে, সেই জন্য রাত্রিবেলায় না শুয়ে শান্তি পাই, কেননা রাতে ঠান্ডা লাগে, বেশ গরম লাগে না। আর যাদের পাকা ঘরে থাকে তাদের তো ভীষণ গরম লাগে রাতে। আর দিনের বেলায় আমাদের খুব কষ্ট হয়, কিন্তু রাতে ভীষণ আরাম, রাত্রে ঘুমিয়ে শান্তি। তো যাই হোক, যারা যারা টিনের ঘরে থাকে তারা তো জানে, আর যারা পাকা ঘরে থাকে তারাও জানে। তো যাই হোক, এখন আমি চাটা করে নিচ্ছি। আর আজকে দুধ চা করলাম। দুধ চাটা না খেতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু যদি সকালে দুধ চা খাই তাহলে আবার শরীর খারাপও করে। তবুও আজকে করলাম। আর একদম চিনিটা না খুবই কম দিয়েছি। ওই দুধের মধ্যে যদি বেশি চিনি দেওয়া হয়ে যায় তাহলেই অম্বল হয়ে যায়, সেই জন্য আজকে একদম অল্প চিনি দিয়েছি। আর এখানে আমি, বরমশাই আর বাবু খাবে একটুখানি, ও তো চা খাবে না, ও বিস্কুটটা চুবিয়ে চুবিয়ে খাবে। তো আমি একটু মুড়ি নিয়ে নিয়েছি, যেহেতু দুধ চা করেছি, মনের ভিতর ইচ্ছা থাকলেও ভয় রয়েছে যে খেয়ে যদি শরীর খারাপ করে, তো তার আগে একটু মুড়ি খেয়ে নিচ্ছি, পরে আমি চাটা খাবো। তো মুড়িটা খাওয়ার পরেই চাটা খেয়ে নেবো। আর বরমশাইও মুড়ি খেয়েই চা খাবে, কেননা সকালবেলায় না দুধ চাটা খালি পেটে খেলেও শরীর খারাপ করে সেটাই বলে। তো সেই জন্য দুজনাই মুড়ি খেয়ে চা খেলাম, আর বাবুও তাই খেয়েছে। তো ছোটো ছেলে তো উঠে পড়েছে, ওকেও আমি দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। আর ছোটো ছেলে না দুধটা খেতেই চাইছে না, জানি বাবা ওর দুধ খেতে একদমই ভালো লাগে না, তবু ওই জোর জবরদস্তি খাওয়ানো হয়। এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি, কেননা পড়াতে চলে আসবে, আর এখনও ঘর দুয়ার ঠিক করে উঠতে পারিনি। বরমশাই কবে যে ঠিকঠাক করে দেবে জানি না, বারবার বলেই যাচ্ছি যে যদি এখন রং না করা হয় এরকমভাবে একটু গুছিয়ে রাখতে পারি যাতে, কেননা এই একটা ঘরের মধ্যে সমস্ত জিনিসপত্র রয়েছে আর ভীষণ গরম লাগছে, একদম ঘর একদম জাম হয়ে রয়েছে। এই ঘরে তো ঢোকাই যায় না দিনের বেলায়, জানেন তো। তো আমরা ওই এদিক ওদিক থাকি বারান্দায়, নয়তো বড় ঘরে। বড় ঘরটা যেহেতু এখন ফাঁকা সেই জন্য বড় ঘরে বসে থাকি। নিচে যেহেতু দেখেছেনই তো ওই গদিটা পেতেছি। তো যাই হোক, তারপরে সকালবেলায় আজকে আমি রুটি বানিয়েছিলাম, বরমশাইকে রুটি আর আলুর তরকারি দিয়েছি, আর আমি একটুখানি বেরিয়েছিলাম মাংস আনার জন্য। তো আজকে ভেবেছি চিকেন রান্না করবো, অনেক দিন খাওয়া হয়নি। তো আসার সময় একটু দই নিয়ে এসেছি, টক দইয়ের প্যাকেট। তো টক দইটা খেতে বেশ ভালো লাগে আমার রুটি দিয়ে, মিষ্টি দইয়ের থেকেও টক দইটা আমার বেশি ভালো লাগে। তো রুটি আলুর তরকারি আর টক দই খেয়ে নিলাম। আর আমি যেহেতু হেনা করবো সেই জন্য প্রথমে আমি খেয়ে নিয়েছি। আর বাবুসোনার পড়া তখন ছুটি হয়নি, এখন ছুটি হয়ে গেছে, তো ওদের দুই ভাইকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক। আর এদিকে আমি হেনাটা করে নিই। এখন হেনাটা যদি করে নিই না অনেকটা সময় লাগবে শুকোতে। তো হেনা করার পর আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, নেওয়ার পর রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওরা তো খেলাধুলা করছে। আর আজকে আমি একটা গ্লুকন-ডিও কিনে নিয়ে এসেছি, কিন্তু এত গরম পড়েছে কিছুতেই কিছু মানে হচ্ছে না, ভীষণ জল পিপাসা পাচ্ছে বাবুসোনারও। তো ওই জন্য ওদেরকে গ্লুকন-ডি জল দিয়েছি, ওরা খাচ্ছে। আর গুড়টা না ফুরিয়ে গেছে, গুড়টা গেলাম আনতে কিন্তু পেলাম না, এই দোকানে পাওয়া যায় না দেখে তাই নেওয়া হলো না। তো দেখি অন্য দোকান থেকে নিয়ে আসতে হবে। তো এদিকে মশলা করে নিয়েছি, আজকে মশলাতে দিয়েছি একটুখানি চার মগজ, একটু আদা রসুন জিরে যেগুলো দেয়া হয়। আর আজকে একটু যেহেতু টক দই নিয়ে এসেছি, আজকে টক দই দিয়ে হলো মাংসটা করেছি। কালারটা জানেন তো দারুণ হয়। আমার তো মানে মাঝে মাঝে করা হয়, খুব রেগুলার বেসিসে হয় না, কেননা টক দইটা তো আর সবসময় নিয়ে আসা হয় না, কিন্তু আমার টক দইটা খেতে ভালো লাগে। আর ওরা যেহেতু ভালোবাসে না সেই জন্য মিষ্টি দইটাই আনা হয়। আর প্রত্যেক দিন তো আর আনা হয় না, কেননা যখনই মাংস করি তখনই যে নিয়ে আসবো সেরকমটা হয় না। তো আজকে যখন নিয়ে এসেছি সেই জন্য টক দই দিয়েছি, সমস্ত কিছু দিয়ে একদম মাংসের কালারটা দারুণ হয়েছে আর খেতেও সত্যি খুব ভালো হয়েছিল। আজকে আমি ভিডিওটা এডিট করছি আর আজকেই আমি পোস্ট করব, কেননা আমার আর স্টকে ভিডিও নেই সেই জন্য। তো যাই হোক, অল্প করে চিকেন নিয়ে এসেছিলাম, খুব বেশি আনিনি, পাঁচশো গ্রাম মতো নিয়ে এসেছি। এই গরমে না যদি বেশি না খাই আর বেশি এনেই বা কী করবো, একবারই তো খাবে সেই জন্য। তো যাই হোক, এদিকে আমি রান্না বান্না সেরে নিই আর কষাতে দিয়েছি মাংসটা। আর ওই দেখুন টক দই দিয়েছি, মানে আজকে দইয়ের ছড়াছড়ি চারিদিকে, কেননা দই যেহেতু নিয়ে এসেছি। তো যাই হোক, এখন আমি রান্নাটা করে নিই, তারপরে আমি বাকি সমস্ত কাজগুলো করে নেব, কেননা কাজ পড়ে রয়েছে আর টুকিটাকি কাজ যেগুলো রয়েছে সেগুলো তো গুছিয়ে ফেলতে হবে। আর আজকে জানেন তো রান্নাঘরের জন্য মিস্ত্রি এসেছিলো।
বলা হয়েছিল। তো উনি এসে হলো মাপটাপ নিয়ে গেছে, কেমন কি খরচা হবে সেটাও জানিয়ে গেছে। দেখি বরমশাই কি বলে, ও তো কাজে গেছে, কাজ থেকে আসার পর দেখি কি বলে, দুজনে মিলে ডিসিশান নিয়ে তারপরে আমরা এগোবো। কেননা যদি বেশি খরচা হয়ে যায় তাহলে তো পারবো না, যেহেতু এই মাত্র প্লাস্টার করে উঠলাম। আর বরমশাই বলছে যে যদি কষ্ট হয় তাহলেও রান্নাঘরটা করে নেওয়াটা ভালো, কেননা ওই পরে বললে তখন যদি আর না করতে পারি, একটা ঘর তো আমরা প্লাস্টার করলাম না, তো রান্নার জায়গাটা করে ফেলি, তাই বলছে বরমশাই। তো দেখা যাক বাড়ি আসার পর কী ডিসিশান নেই। এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর কদিন আমি পুজো দিতে পারিনি, খুব মানে অসুবিধা লাগছিলো আর ভালোও লাগছিলো না। তো আজকে আমি ভালো করে পুজো টুজো দিয়ে এখন বাবু আর সোনাকে খেতে দেবো, আর আমিও খেয়ে নেবো। তো ওরা খেতে বসে পড়েছে, আর আমি ওই যে দই দিয়ে শসা কেটে রেখেছি, ওটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, ওই রায়তা বলে না, রায়তা বানিয়ে রেখেছি। তো যাক, এই দিয়ে ভাতটা খেয়ে নেবো। আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন কোনো বন্ধু হয়ে থাকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে তো রোদে গরমে নিজেকে একটুখানি ভালো রাখার চেষ্টা করবেন, আর যত পারবেন ঠান্ডা জিনিস খাওয়ার চেষ্টা করবেন। টাটা।